হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's kitchen এ। আর আজকে আমি নিয়ে এসেছি একটি দারুণ মজাদার খাজার রেসিপি, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর হাফ টি স্পুন লবণ। লবণটা কিন্তু এখানে অল্পই দিতে হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম ঝুরঝুরে হবে। আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা বানিয়ে নিব। এখানে কিন্তু ঠান্ডা জলটা দিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি নরমও করা যাবে না, আবার একদম শক্তও করা যাবে না। এখন আমি একটা ভেজা এবং নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি শিরাটা করে নিব। এর জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর হাফ কাপ জল। এখন এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে, তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হাত দিয়ে টানলে যখন বোঝা যাবে হালকা একটু তারের মতো আসছে, তখন আমি এটাকে নামিয়ে নিব। আর দেখেন পনেরো মিনিট পর ফিরে এসেছি, আমার ডোটা কিন্তু এখন একদম রেডি। এখন আমি এখান থেকে চারটা লেচি কেটে নিব। আর এই রুটিটা কিন্তু খুবই পাতলা করে বানাতে হবে। আমি এখানে ছোট ছোট করে লেচিগুলো কেটেছি আর খুব পাতলা করে বেলবো। আমি এখানে সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন আমি এখানে একটা রুটি নিয়েছি আর তার উপরে তেল দিয়ে দিচ্ছি। পুরো রুটিতে খুব ভালোভাবে তেল মাখিয়ে দিতে হবে। আর তার উপরে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও খুব ভালোভাবে পুরো রুটিতে দিতে হবে। আর তারপর আমি এর ওপর আর একটা রুটি দিয়ে দিব। আগের রুটির মতো সেমভাবে আমি এই রুটির উপরও তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব।
আমি এভাবে সবগুলো রুটি করে নিয়েছি। আর আমার নিচের রুটিটা কিন্তু একটু বড় আছে। রুটি একটু ছোট বড় হলে ভয় পাওয়ার কিছু নেই, সাইড থেকে কেটে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমার এক এক করে সবগুলো রুটি করাই শেষ। আর উপরের রুটিতেও কিন্তু আমি তেল আর কর্নফ্লাওয়ারটা দিয়ে নিব। আর এখন খুবই আলতো হাতে খুব শক্ত করে পেঁচিয়ে নিতে হবে। এই তেল আর কর্নফ্লাওয়ারটার কারণে কিন্তু পার্ট পার্ট হবে। আর এখান থেকে যদি কারো খুলে যায়, এখানে কিন্তু অল্প করে জল দিয়ে সিল করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, খুলে যায়নি। আর আমি সাইড থেকে কেটে নিচ্ছি, দুই সাইডের অংশটুকু আমি বাদ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ভিতরের সবগুলো আমি নিয়েছি আর দুই সাইডের এই অংশটুকু আমি বাদ দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে বেলে নিব। আমি এর উপরে হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দা দিয়েও করতে পারবেন। খুবই আলতো হাতে বেলতে হবে, দেখতেই পাচ্ছেন। আমি আরও একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন দুই পাশ থেকেই দিয়েছি, খুবই আলতো হাতে দিয়েছি। আর আমি এখানে সবগুলোই বেলে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। দেখেন বেলার পরেও কিন্তু কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা প্যানে দিয়ে দিয়েছি তেল, আর আমার তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। আমি অল্প একটু ময়দা দিয়ে প্রথমে দেখে নিয়েছি, আর খুব বেশি গরম তেলে কিন্তু এটা দেওয়া যাবে না। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, তারপর আমি উল্টে দিচ্ছি। আর এই খাজাটা ভাজতে কিন্তু আমার সময় লেগেছে আট মিনিট। আমি কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি।
আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন। আমি খাজাগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই খাজাগুলো কিন্তু খেতে খুবই মজা হয়। যদি আমরা এটা ঘরে বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু আর দোকান থেকে কেনার কোনো প্রয়োজন পড়ে না। আমার ভাজাটা কমপ্লিট, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। আমার আট মিনিট সময় লেগেছে এগুলো ভাজতে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, একটা খাজাও কিন্তু খুলে যায়নি। আর এই তো আমি এখন শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে শিরাটা যেন ভিতরে ঢুকে সেভাবে দিতে হবে। আমি এখানে এক এক করে খাজাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাজার ভেতরে শিরাটা ঢুকবে না।
এই খাজাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, একদমই দোকানের মতো। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন মুখে দিলেই মিলিয়ে যাবে, একদমই মুচমুচে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।